আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই কোনো ভয় করিস না, তুই গুনাহ করেছিস, পাপ করেছিস, হে বান্দা আমি তো প্রভু, আমার এক নাম রহমান, এক নাম রাহিম। তুই যখনই আমার রহমান রহিম নাম ধরিয়া ডাকবে, আমি তোকে ক্ষমা করে দিব, আমি তোকে মাফ করে দিব। তুই জানোস না, তুই জানোস না আমার একটা নাম হচ্ছে যে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলীম। আমি বেসমার ক্ষমতার মালিক, পৃথিবীর রাজা বাদশার ক্ষমতা সসীম সীমিত, আর আমার ক্ষমতা হচ্ছে অসীম। আল্লাহু ওয়াসিউন আলীম, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করতে পারি। আল্লাহু আকবার। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, তুই আমার রহমত থেকে কখনো নিরাশ হইস না, আমি তোকে ক্ষমা করে দিব।